প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও না দেখে এই দাদার মোটরসাইকেল পালসার গাড়ি শিক্ষা দেওয়ার জন্য দাদা ব্যবস্থা করেছে, খালি তেল খায় কিসের জন্য সেটা কিন্তু আজকে দেখবো আমরা। রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পেয়ারা আমরা সবসময় আপনাদেরকে পেয়ারা চাষ করতে বলি, প্রতিনিয়ত আমাদের পেয়ারা অর্থ দেয়। আমরা সবসময় এটা তুলে নাও, সবসময় আপনাদেরকে পেয়ারা লেবুতে উদ্বুদ্ধ করি। আমরা সকালবেলাও ছয় মণ পনেরো কেজি আমরা পেয়ারা দিছি, এই যে এখনো দুই মনের মতো পেয়ারা দিচ্ছি, আরও আছে। আমরা ব্যস্ততা থাকার কারণে আজকে ঈদের ছুটি হয়ে গেছে আমাদের লোকজন, শুধু দীপু আছে, আমি আছি, আর জাহানুল ক্যামেরাম্যান আছে, আর সবাই কিন্তু ছুটি, আর একজন নার্সারিতে কাজ করতেছে। ঈদের জন্য আমরা সবাইকে ছুটি দিছি। আজকে অবশ্য জাহানুল ছুটি নিবে, পেয়ারা বেচা হচ্ছে কিন্তু জাহানুল টাকা দেওয়ার জন্যই। আলহামদুলিল্লাহ, আমাদের সবকিছুতে যেটা থাকে সেটা হলো ডেলি ইনকাম সোর্স। আমরা কিন্তু হয়তো বলবেন আমরা এখানে কিছু সকালবেলা বিক্রি করছি, প্রতিনিয়ত যেটা ইনকাম করি আমরা প্রতিনিয়ত এটা সকালবেলা আমরা ভ্যানে দিছি, তখন জাহানুর ঘুমোতেই উঠে নাই, আমি তার আগেই কাজে ধরে গেছি। ভিডিওটা আমাদের দেখা সম্ভব হয় নাই। দীপু অবশ্য একটু লেটে আসে, ওই যেহেতু ভাত খায় আসতে হয় ও আটটার সময় জয়েন করে, তার আগেই আমি পেয়ারা বিক্রি করে ফেলছি, কারণ আমার তো টাকার দরকার, আর জাহানুরেরা তো টাকা চালেই পায়, আমাকে তো কেউ দেয় না, আমাকে বিভিন্ন মাল বেচে, কি ভাই, বিভিন্ন মাল বেচে আমাদেরকে নিতে হয়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সবচেয়ে যেটা ভালো বিষয়, আমরা একটু টোল করলাম আপনাদের সাথে, সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হলো পেয়ারাটা নিত্যদিনের ফসল, প্রতিদিন হারভেস্টিং করা যায়। আমাদের খামারের কিন্তু সবচেয়ে যেটা মূল আর্নিংয়ের সোর্স সেটা কিন্তু এই পেয়ারা, লেবু, কলা, পেঁপে। আমরা মোটামুটি তিনটা সেক্টর থেকেই আলহামদুলিল্লাহ আমরা ভালো পয়সা পাই। আমাদের সাত বিঘা মাটি পেয়ারা আছে, যদি এক মণ করে পেয়ারা ওঠে, বর্তমান দুই হাজার একুশশো বাইশশো পর্যন্ত বাজার চলতেছে। কিন্তু আমাদেরকে দাদারা টাকা খালি কম দিতে চায়, মানে নিজেরাই তুলে নেয়, ন্যায্য মূল্যটাও দেয় না। কিন্তু আমরা এই আল্লাহর নিয়ামতের উপরই নির্ভরশীল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের পেয়ারার সাইজও খুব সুন্দর হয়। আমাদের একটাও সমস্যা হয়, আমাদের পেয়ারা বড় হওয়ার কারণে একটু যারা ভোক্তা তারা একটু কমপ্লেন দেয় না ভাই,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যে অত বড় পেয়ারা কেন?
আমাদের পেয়ারা এত বড় পেয়ারা। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যত্ন করি, যত্নই রত্ন মিলে। দোয়া করবেন আমাদের জন্যে, আমরা যেন এই নিত্যদিনের ফসলগুলো দিয়ে, চাকরি করলে আমি একাই চাকরি করতে পারতাম, কিন্তু আসলে এখানে অনেক লোক, সকালবেলা চার পাঁচজন নিয়ে গেছে, তারা একটা ব্যবসার নিজেদের জীবিকা নির্বাহর পথ বেছে নিছে। এই ভাইও আমাদের পার্মানেন্ট কাস্টমার, প্রতিনিয়তই দু দু মন এক মন করে নিতেই থাকে। পালসার গাড়িতে দুই মন মাল নিবি, আমরা তো হতবাক, দেখি কিভাবে নেয়। আমরা আমাদের ভিডিওটার সঙ্গে থাকবেন। দাদা কাঁচদাও ব্রিজ আমাদের একটা প্রক্রিয়া, এখান থেকে আসে ঈদ মার্কেট, উনি ব্রিজে বিভিন্ন ভোক্তাদেরকে এই পেয়ারাটা কাটে উনি দেয়। খলিল ভাই কিন্তু কাজ শেষ হওয়ার পরে প্রিয় দর্শক আসছে। খলিল ভাই কিন্তু এই পেয়ারার সাথে জড়িত ছিল না, সকালবেলা যেটা কাজ বেশি ছিল সেটা কিন্তু খলিল ভাই। কয় কেজি? একান্ন কেজি সাতশো। হ্যাঁ না,
কি আছে ভাই?
এই মোটর সাইকেলেতে বলে নিবি দাদা তামান। দেখো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও না দেখে এই দাদার মোটর সাইকেল পালসার গাড়ি শিক্ষা দেওয়ার জন্য দাদা ব্যবস্থা করেছে। খালি তেল খায় কিসের জন্য সেটা কিন্তু আজকে দেখবো আমরা কিভাবে এই দুই মনের উপরে মনে হয় মোটামুটি আড়াই মনের কাছে যাবে। প্রিয় দর্শক, পালসার গাড়ি শিক্ষা শুরু আজকে কিন্তু ভাই আমার পালসার গাড়ি শিক্ষা দিচ্ছে। দেখেন তেল কেঙ্গা খায় আজকে, ওর তেল খাওয়ার অবস্থা বাজে অবস্থা। আমরা বিদেশে খালি দেখতাম যে মোটর সাইকেলে করে বিভিন্ন মাল বহন করে, কিন্তু আজকে দেখতেছি যে দাদাও আসলে শিক্ষা দিবে। শিক্ষাটা শেষ পর্যন্ত দেখি দাদা। হ্যাঁ, এখন চড়বি গাড়িটা,
দাও দাও দাও।
বাস ওটা ধরে আছে, চলো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদেরকে ঈদের একদিন আগে আগাম ঈদ মোবারক।